নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। দেখি আজ মা কি খাবার দিয়েছে। মা দিয়েছে ভাত, নুন, লেবু, এটা হচ্ছে বেগুন, বেগুন পোড়া, হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে ডাল, ডালের মধ্যে পেঁয়াজ দেওয়া আছে, আর হচ্ছে মাছ করেছে, মাছ, এটা হচ্ছে এর মাছ, পাবদা, এটা হচ্ছে সাঁকি মাছ, পাবদা মাছ যাকে বলে, দুটো। আচ্ছা যাক, খেয়ে দেখা যাক। লেবুটা আগে, লেবুটা হেবি সুন্দর গন্ধ উঠছে। একটু নুন দিয়ে ভাতটা একটু মাখাই সুন্দর করে। ডাল, মুসুর ডাল, ও ডালের এটা ডাল পুরো সিদ্ধ ডাল। পেঁয়াজ লাগছে, সুন্দর লাগছে, সুন্দর গন্ধ। ও লঙ্কা দিয়ে ভালো করে বেগুন পোড়া, ও খেয়ে দেখি। খেয়ে দেখি। হেভি লাগছে। বেগুনকে ছোট্ট করে ভালো লঙ্কা দিয়ে হুম ফার্সি মাছের ঝাল বাটা।
ফার্সে মাছ, এটা আলু দিয়ে টমেটো দিয়ে গায়ে গায়ে ঝাল বাটা। আচ্ছা, তারা লঙ্কা টমেটোটাকে মাখিয়ে মাখিয়ে নিই। ফার্সে মাছের গায়ে গায়ে ঝাল বাটা, টটকা মাছ একদম দিয়ে দেখি। দেখুন মাছটা, দেখুন একদম টাটকা। মা বাজার থেকে মাত্র নিরামিষই ভোজি আমার জন্য মাছ বা মাংস যাই হোক বানায়। এই তরকারিটা দারুণ হয়েছে। ভাতটাকে গোল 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 করে ফারসা মাছ, দারুণ মাছটার টেস্ট। মাছটা দিয়ে আলু মাখা দিয়ে গোল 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 করে ভাতটাকে সুন্দর করে মাখালাম, মাখিয়ে একটু টমেটার দিলাম। তবে রান্নাতে একটু ঝাল কম হয়ে গেছে। কী বলছি বুঝতে পারছেন? যদি একটু ঝাল হতো আরও ভালো হতো। মাছ দিয়ে দিয়ে গোল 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 করে দারুণ হয়েছে রান্না। বন্ধুরা, খাওয়া শেষ করছি। মা দিয়েছিল ভাত, লেবু, নুন, ভাস্তে মাছের তরকারি, ঝাল বাটা এগুলো, আর বেগুন আর ডাল সিদ্ধ সঙ্গে পেঁয়াজ দিয়ে ঝাল করছি। বন্ধুরা, খাওয়া শেষ করছি, পরে দেখা হবে। নমস্কার।